নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে ইতিহাস সাবজেক্ট নিয়ে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন তাদের সিসিএইচআই নাইন অর্থাৎ ন নম্বর পেপারের অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। আপনারা জানেন ইতিমধ্যে দু চোদ্দো তারিখ দুপুর দুটো থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রক্রিয়া শুরু হয়েছে অনলাইনের মাধ্যমে এবং এটা চলবে একুশ তারিখ দুপুর দুটো পর্যন্ত। এর মধ্যে আপনারা যে যে সাবজেক্টে পড়াশোনা করেন সেই সাবজেক্টের অ্যাসাইনমেন্টের আনসারগুলো সাবমিশন করতে হবে। তো এই যে পেপারে আমরা আলোচনা করব সিসিএইচআই নাইন, যারা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন ইতিহাস অনার্সের, তাদের যে অ্যাসাইনমেন্টের হুবহুব যে কোশ্চেনের আনসারগুলো, এইগুলো অবশ্যই আপনারা খাতায় লিখে নিতে পারেন কিংবা আপনার স্ক্রিনশট করে নিয়ে সম্পূর্ণ যাচাই করে আপনারা কিন্তু নিজ দায়িত্বে পরীক্ষাগুলো দেবেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টে আনসারগুলো পেতে চান। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন প্রথম যে প্রশ্নটি, the Agrarian system of Mughal India fifteen fifty six থেকে সেভেন্টিন সেভেন্টি সেভেন গ্রন্থটির লেখককে? এর সঠিক উত্তর হচ্ছে ইরফান হাবিব। নাম্বার টু, ঘরঘরা যুদ্ধ যেটা হয়েছিল পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, এই যুদ্ধটি কাদের মধ্যে হয়েছিল? এর সঠিক উত্তর মোগল ও আফগানদের মধ্যে হয়েছিল। নাম্বার থ্রি, শেরশাহের শাসনকালে সাম্রাজ্যের ধমনী হিসাবে কি বিবেচিত হতো? রাস্তাঘাট ও সরাইখানা, এই দুটি বিবেচিত হতো তার সাম্রাজ্যের ধমনী হিসাবে। নাম্বার ফোর দেখে নেব যে প্রশ্নটি এসেছিল অ্যাসাইনমেন্টে, সেটা হচ্ছে মোগল আমলে লেখা চৈতন্য জীবনী গ্রন্থের অন্যতম চৈতন্য ভাগবত ও কবি কঙ্কন চণ্ডীর রচনাকার কে? এর সঠিক উত্তর বৃন্দাবন দাস ও মুকুন্দ রাম চক্রবর্তী সঠিক উত্তর। নাম্বার ফাইভ দেখে নেব। নাম্বার ফাইভ হচ্ছে হুমায়ুন নামা গ্রন্থের লেখক। এর সঠিক উত্তর গুলবদন বেগম। আমরা জানি যে বাবর কন্যা গুলবদন বেগম এই হুমায়ুন নামা গ্রন্থটি রচনা করেছিলেন। নাম্বার সিক্স, কার অনুমতিক্রমে ইংরেজরা সুরাটে তাদের প্রথম কুঠির স্থাপন করেছিল? এর সঠিক উত্তর জাহাঙ্গীরের অনুমতিক্রমে। নাম্বার সেভেন, আকবর মাহাজার নামা ঘোষণা করেন কেন? উলেমাদের আধিপত্য খর্ব করা, অর্থাৎ তাদের যে আধিপত্য যে বিনাশ করবার জন্য তিনি মাহজার নামা যা আইনটি ঘোষণা করেছিলেন। নাম্বার এইট, মোগল আমলে কড়ি বলতে কাদের বোঝাতো? ক্লোরি। সঠিক উত্তর ভূমি রাজস্ব আদায়ের যে কর্মচারীরা থাকতেন তাদেরকে কড়ি বলা হতো। নাম্বার নাইন, মনসব কথাটির অর্থ কী? পদমর্যাদা। সঠিক উত্তর পদমর্যাদা। নাম্বার টেন বা শেষ প্রশ্ন, পোলজ জমি বলতে কি বোঝায়? যে জমিতে প্রতি বছর চাষ হয় সেই জমিকে বলা হতো পোলজ জমি। এই ছিল মোট দশটি অ্যাসাইনমেন্টের উল্লেখযোগ্য সঠিক আনসার। আপনারা খাতা লিখে নিতে পারেন কিংবা আপনার স্ক্রিনশট করে আপনারা সুন্দরভাবে পরীক্ষা দেন। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টে আনসারগুলো পেতে চান। আমরা চেষ্টা করব সেই আনসারগুলো অবশ্যই প্রোভাইড প্রোভাইড করার। এই ক্ষুদ্র প্রয়াস আমাদের শুধুমাত্র আপনাদেরই জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।